ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ কয়, ইব্রাহিম, তোমার ঈমানের যে পাওয়ার, নমরুদের আগুনের সেই পাওয়ারই নেই। তোমার ইমানের পাওয়ারের কাছে আগুনের পাওয়ার ঠান্ডা হয়ে গেল। আমি আল্লাহ ঘোষণা করলাম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনের চুলার উপরে ইব্রাহিম নবী স্মরণ করছে কাকে? জিকির করছে কার? আল্লাহকে আসমানে ভুলে গেছে নাকি? আসমান থেকে আগুনকে শান্তিদায়ক বানায় দিল। আমরা সে আল্লাহর জিকির করব। এখন জিকির সম্পর্কে quran এ একটা আয়াত আপনাদের সামনে বলতেছি, দেখেন আল্লাহ বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই আয়াতের মধ্যে কি বলা হচ্ছে? ইন্না নাহনু নাযালনা যিকরা। আপনার বলেন তো এই আয়াতে জিকির মানে কি? হ্যাঁ, দুই একজন কনকে, বাদ বাকি লোক কি বোবা নাকি? বোবা। তাহলে প্রথম আয়াতে জিকির মানে স্মরণ, এই আয়াতে জিকির মানে quran. তাহলে quran কে আল্লাহ জিকির হিসাবে নাজিল করেছে। এই quran হেফাজতের দায়িত্ব দুনিয়ার কোনো মানুষের হাতে রাখে নাই। quran হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ যদি ঠান্ডা বাতাস দেয়, আপনাদের কোনো অসুবিধা দেখে ভাইরা? আমি তো বৈশাখ মাসের মাহফিলে আমি বলে দিই, এই যে উপরে যে কাপড় টাঙ্গাইনি, এই যে কাপড়, আমি এই সপ্তাহে যে কয়টা মাহফিল করছি, এ খালি আজগারটার উপর কাপড় দেখতেছি। বক্তা বসে থাকবে, এডি থাকবে কাপড়, আর এই জায়গা খালি লাঠি পুঁতবি আর আলো বাতি দিবি। সামান্য বাতাস ওটা কাপড় যদি ছেড়ে, এখন এরা করবে হ্যাঁ করে এই টাকা দাও, মাঝে সাথে আদায় টাকা ওরকম দিতে শেষ। কারণ বৈশাখ মাসে বাতাস তো আক্কেল নাই, ধরে কোনো কথা ঠিক কিনা, ভিতরে ঘুরবি দেয় চাঙা দিয়ে দৌড় যায়। বাতাস হোক, যে আবহাওয়া গরম আবহাওয়া হয়েছে, একটু বাতাস হোক। আপনার উপর দিক না তাকায় এই কালো মানুষের দিকে একটু তাকায় থাকেন। অসুস্থতা নিয়ে আলোচনা করতে যে ভাইজান, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে এখানে জিকির মানে কি? ইন্না, আরেকবার কই আয়াতটা কই তাহলে বুঝতে পারবেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
এখানে জিকির মানে আপনার সবাই এক বাক্যে বলেন quran, জোরে বলেন। এই quran হেফাজতের দায়িত্ব কার? পৃথিবীর সমস্ত মানুষ যদি quran এর বিরুদ্ধে লাগে, আল্লাহ বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বাংলাদেশের সমস্ত মানুষ মুসলমান হয়েও যদি quran এর আইন না চায়, আল্লাহর কোনো ক্ষতি হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি নেই। করেন না কেন? শয়তানের দল করেন, কি হবে? আল্লাহর কি হবে রে? আর আল্লাহর দল করলে আপনাদের কি হবে, কি লাভ হবে? সে লাভটা জানা লাগবে না? হ্যাঁ, খালি দল করেন, নামাজ পড়েন, রোজা করেন, বামপন্থী দল করেন, আর মসজিদের মধ্যে ঢোকেন ডান পায়ে সিটারি করে। শোনেন, প্রথম একটা আয়াত নাজিল হলো, রাসূল তখন মদিনায় নামাজ পড়াচ্ছেন। আয়াতটা নামাজের মধ্যে আল্লাহ তাআলা রাসূলের উপর নাজিল করলেন, নামাজের ভিতরেই আল্লাহ ওহী নাজিল করলো। আয়াতটা হলো, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। আমার আগে সাফি ওয়াজ করলো না, সাফি সাফি খালি না, বাংলাদেশের অধিকাংশ বক্তারা এই ভুলটা করে। বলে মুনাফিক সর্দার হলো আব্দুল্লাহ ইবনে ওবাই। আব্দুল্লাহ ইবনে ওবাই হলো একজন সাহাবী। আব্দুল্লাহ ইবনে ওবাই হলো একজন সাহাবী। ওবাইয়ের বেটা আব্দুল্লাহ, উনি আব্দুল্লাহ ভালো মানুষ, কিন্তু ওবাই ইবনে খলফ যিনি মুনাফিকের সর্দার, তার নাম হলো ওবাই ইবনে খলফ। জোরে কার নাম কি? আর এক জায়গাতে আছে ওবাই ইবনে সলুল। হ্যাঁ, ওবাই ইবনে সলুল না ওবাই ইবনে খলফ। আর আব্দুল্লাহ ইবনে ওবাই একজন সাহাবী। আর আমরা একটা সাহাবী খালি মুনাফিক মুনাফিক বলে যাচ্ছি। আমার কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ। তো ওবাই ইবনে খলফ সামনে কাতারে নামাজ পড়ে, টুপি ঠিক, দাড়ি ঠিক, জুব্বা ঠিক, পাগড়িও ঠিক। এখানে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পাশে নামাজ পড়ে। আয়াত যখন নামাজের মধ্যে নবীর উপর নাজিল হলো, তখন নবী নামাজের সালাম ফিরায় সাহাবীর দিকে মুখ করলেন। মুখ করে বললেন, সাহাবীরা, আল্লাহ পাক একটা আয়াত আজকে নামাজের মধ্যে আমার উপর নাজিল করেছে।
সাহাবীরা তো আশ্চর্য হয়ে বললেন, হুজুর আল্লাহ কি আয়াত নাযিল করলো আপনি আমাদের বলেন। আল্লাহ নবী বললেন, তাহলে সাইজ হয়ে তোমরা শোনো, এই আয়াতটা হলো সাইজ হওয়ার আয়াত। জোরে কোন কি হওয়া? সাইজ হওয়া। খালি জামাতবদ্ধভাবে নামাজ পড়লে হবে না, কাতার সোজা করে নামাজ পড়লে হবে না, জামাতবদ্ধভাবে কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা লাগবে। কারণ মক্কার কাফেরেরা যে কোনো সময় মদিনা আক্রমণ করতে পারে, আর মদিনা আক্রমণ করলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। আজকে আমাদের গোটা বাংলাদেশ ভারত আক্রমণ করেছে, প্রতিবেশী ভারত আমাদের গোটা বাংলাদেশ আক্রমণ করেছে। আপনারা বলতেছেন হুজুর কি দিয়ে আক্রমণ করলো, ভারত তো আমাকে সাহায্যকারী, ভারত আমাদের প্রতিবেশী। আপনি জানেন না, ভারত অস্ত্রর চাইতে মারাত্মক অস্ত্র দিয়া আমাদের বাংলাদেশকে আক্রমণ করে আমাদের ঘরের বউ পর করে দিছে। কথা কন না কেন ভাই? আপনাদের গ্রামত কি ডিশের লাইন নাই? আপনি যাই আজকে বউ কবেন যে বজলুর রশিদ এত ওয়াজ শুনিস, অমুক বক্তের এত ওয়াজ শুনিস, পর্দার এত ওয়াজ শুনিস, আজ থেকে ভারতের দুটা চ্যানেল বাদ দিবি, স্টার জলসার জি বাংলা, এই দুই চ্যানেল দেখা হবে না, খালি এই কথা কবেন। দেখবেন তো বউ আপনার পক্ষে আছে না চ্যানেলের পক্ষে গেছে, আপনি খালি এটা খেয়াল করবেন। শোনেন, মেয়ে মানুষকে যদি দখল করে মরদ মানুষ দখল হতে কোনো দেরি নাই, কারণ মেয়া দিয়েই বাংলাদেশ চলতেছে। তোর কোন কথা ঠিক কিনা ভাই? হ্যাঁ, কিভাবে দেখছেন ভারত আমাকে যুদ্ধ করা লাগবে কে রে? এমন ভাবে মাও দিয়ে দিচ্ছে আমাদের ছেলেমেয়েকে, যুবকদেরকে, যুবকগুলো সব নষ্ট হয়ে গেছে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যদি মক্কা মদিনা আক্রমণ করে, দরুদ দিয়া মদিনা রক্ষা করা যাবে না, ওই কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা লাগবে, যুদ্ধ করা লাগবে। সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা বলতেছে, হুজুর আমরা এক পায়ে রাজি, কারণ আল্লাহ যখন বলেছে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা এক পায়ে রাজি, কিন্তু উবাই ইবনে খাল ও সামনে কাতারে টুপিওয়ালা দাড়িওয়ালা ও নবীর কাছে গিয়ে বলতেছে, হুজুর এইটা না গন্ডগোলের আয়াত? আপনারা বলেন তো ইসলামী আন্দোলনের আয়াত এটা কি গন্ডগোলের আয়াত? কথা কন না কেন, এটা কি গন্ডগোলের আয়াত? নবী চম করে বললেন, স্বয়ং আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করলো, আমার এক নম্বর মুসল্লি বলতেছে গন্ডগোলের আয়াত। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আবার আয়াত নাজিল করলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল ওয়া মা হুম বিমুমিনিন। হ্যাঁ, মানুষের মধ্যে অনেক টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, নামাজিওয়ালা থাকবে, আল্লাহ বিশ্বাস করবে, আখিরাত বিশ্বাস করবে। আল্লাহ বলেছে ওরা মুমিনই না, ওরা মুমিন নয়, ওরা হলো মুনাফিক। বাংলাদেশে আল্লাহর quran দিয়ে চলুক, এই নিয়ত যদি কারো অন্তরে না থাকে, ওরা একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন তো, যতগুলা শায়েখ আমাদের বাংলাদেশে আছে, এই শায়েখের মধ্যে কোন আন্দোলন আছে? এ কথা বল না কেন আছে? আমি তো মনে করি এই শায়েকেরা হয়তো শয়তানের কাছ থেকে কিছু পায়। একটা শালা ওই ইসলামী আন্দোলনের একটা কথাও কয় না, জোরে কথা কন না কেন ভাই? এই শায়েখ কিন্তু বেশি দিন আগে থেকে শুরু হয়নি, এটা শুরু হচ্ছে বছর পনেরো আগে থেকে। আগে মৌলানা ছিল, হজরত মৌলানা ছিল, এ ছিল ছিল, হঠাৎ এই শায়েখ, এক শায়েখ এক কথা বলছে আর এক তাহেরি সেটা নিয়ে লাগে গেছে। এখন ফেসবুক খুলে দেখেন, ও রে বাবা রে, নবী কখন থেকে কি হলো? এই যে আমাদের বাংলাদেশের যুবকেরা মাথা শেষ, নামাজ পড়ে কি হবি রে? তাহেরি একটা কয়, আহমদুল্লাহ একটা কয়, ফের তো নামাজ পড়ে কি হবে এই কথা তো কে বলো? না হুজুর ঠিক নাই। কি তুমি যত বড় আলম হও, তোমার জবান দিয়ে যদি ইসলামী আন্দোলনের কথা না আসে, বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে কথা না আসে, তোমার একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? ডাইরেক্ট যদি বলবার না পারো, ডাইরেক্ট যদি বলবার না পারো, আল্লাহ বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, বজলুর রশিদের মতন হিকমতের সাথে কও। জোরে কোন ঠিক না? আমি কি ডাইরেক্ট কই? আমি অ্যাঙ্গেলে মারি। তাই বলে কি হক কথা বলা লাগবে না? সবাই আমার সঙ্গে পড়েন, কুল জাল হক পড়েন, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। তাহলে quran হেফাজতের দায়িত্ব কার? মক্কার কাফেররা চেষ্টা করলো, যার উপর আল্লাহ quran নাজিল করতেছে তাকে যদি হত্যা করা হয় তাহলে quran এমনি দুনিয়া থেকে নিভে যাবে। আল্লাহ নবীকে হত্যা করার পরিকল্পনা করলো, অর্থাৎ quran কে দুনিয়া থেকে বিদায় করার পরিকল্পনা করলো। গভীর রাত্রে মক্কার সাঁইত্রিশটা গোত্রের সাঁইত্রিশ জন নেতা আল্লাহ নবীর বাড়ির চারিধার ঘেরাও করলো এই জিকিরকে হত্যা করার জন্যে। আসলে নবী হত্যা না, আল্লাহর quran কে দুনিয়া থেকে নিপাত করার চেষ্টা করলো। আমার কথা কি বুঝবার পারতেছেন?
আল্লাহ বললেন, হাবিব, দীর্ঘ তেরো বছর মক্কায় কলেমার দাওয়াত দিলেন, মুসলমানের সংখ্যা হলো মাত্র তিনশো বিশ জন। এইরকম দাওয়াত দেয় ইসলামের বিজয় সম্ভব না। ওরা যখন চাচ্ছে quran কে নিপাত করতে, আপনাকে হত্যা করতে, আপনি গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। ওই কাফেরদের চোখ ডাঙ্গায়া আল্লাহ নবী আবু বকরকে সঙ্গে করে মদিনায় চলে আসলেন। মাত্র আট বছর পর আল্লাহ তাআলা যেই মক্কা থেকে নবীকে মদিনায় পাঠাইছিলেন, ওই মক্কা আবার বিজয় দিয়া দিলে। সবাই পড়েন আমার সঙ্গে, ইজাজা আনাসরুল্লাহি ওয়াল ফাতুহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সে প্রশ্নটা হলো, আপনারা বলেন তো মক্কায় রাসূল কত বছর কলেমার দাওয়াত দিয়েছে? আচ্ছা, আপনারা কি আমার কথা বুঝবার পারতেছেন না, না রাগ করে উত্তর দিচ্ছেন না, কোনটা? তো কথা কন না, কথাগুলি তো সওয়াব। তেরো বছর দাওয়াত দিয়ে মুসলমানের সংখ্যা হলো মাত্র তিনশো বিশ জন, তার মধ্যে সতেরো জনকে ওরা মারাই পিটাই মারিছে। তিনশো বিশ জনের মধ্যে কয়জন মারছে? সতেরো জনকে ওরা পিটাই মারিছে পারে। তাহলে তেরো বছরের আয় হলো তিনশো তিন জন। এই তিনশো তিনটা আয় নিয়ে নবী হিজরত করলেন মদিনায়। মদিনায় আট বছরে দশ হাজার সাহাবী নিয়ে মক্কা বিজয় হয়ে গেল। তাহলে তেরো বছরে তিনশো বিশ জন আর আট বছরে দশ হাজার। কোন ইসলাম? মক্কার ইসলাম না মদিনার ইসলাম? কোনটা চান আপনারা? কথা কয় না। মক্কার ইসলাম খালি পিটন খাওয়া, আর মদিনার ইসলাম খালি পিটন খাওয়া না, মারবো। হ্যাঁ, আজকে বাংলাদেশে মক্কার ইসলাম চলতেছে খালি পিটন খাওয়ার না, ধরে কোনো কথা ঠিক কিনা? পিটন দেওয়ার ইসলাম নাই ভাই রে। যারা ইসলামে আন্দোলন করতেছে তারাও হেকমত অবলম্বন করতেছে। এই যে সামনে নির্বাচন, একজনও যায়নি। হেকমত হেকমত করতে করতে আমি এক ওয়াজে বলি, চোর এসে চুরি করতেছে আর ওই হেকমত অবলম্বন করছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। এই কয়ে ধৈর্য ধারণ করতেছে, এদিকে চোর সব নিয়ে চলে গেছে। ওই হেকমতে আছে, ওই হেকমতে আছে।
কি আমাদের বগুড়াতে একবার ওই ভোট কেন্দ্র দখল করবে আওয়ামী লীগ, বিএনপিও দাঁড়াচ্ছে, আওয়ামী লীগ দাঁড়াচ্ছে। ভাই, যারা ভোট কেন্দ্র দখল করে যাচ্ছে ওকে তিনটা পিটাই মারিছে। এই মারা মাত্র এক জায়গাত মরিছে, সঙ্গে সঙ্গে গোটা কাহার নন্দীগ্রাম আর কোনো জ্ঞানজাম নাই। কি বুঝতেছেন? সারা জীবন খালি দুই হাত তোলা দোয়া করবেন, আমার ওয়াজের মধ্যে আছে এই দুই হাত খালি দোয়া করার হাত না, লাঠি ধরারও হাত। জোরে কর কথা ঠিক কথা কন না কেন? খালি হেকমত অবলম্বন করতেছে, চোর সব চুরি করে লিয়ে গেছে। লিয়ে যাক বারে, এবারে লিয়ে যাক, সামনে বার, সামনে বার আমি সদা খাবো, সামনে বার সদা দেবি, ওই সামনে আস্তে আস্তে আবার চোর আসবে। আপনি খালি হেকমতি ধরবেন। এই করতে করতে ষোলো সতেরো বছর চলে গেল। জোরে কর কথা কন না কেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী মক্কায় থাকতে কলেমার দাওয়াত দিয়েছেন, কারণ নবী ছিলেন ইমাম আর আবু জেহেল ছিলেন নেতা। নবী ছিলেন ইমাম আর আবু জেহেল হলো নেতা। এই কারণে তেরো বছরে মুসলমানের সংখ্যা হলো তিনশো বিশ জন। কারণ জালেম যদি নেতা হয় আর ভালো মানুষ যদি মসজিদের ইমাম হয়, ওই মসজিদ দিয়ে কোনোদিন সমাজের এক পয়সা উপকার হবে না। জোরে কোন কথা ঠিক কি না? জালেম হচ্ছে নেতা আর আলেম হচ্ছে ইমাম। আল্লাহ দেখলেন ইসলামের ধারা পাল্টাতে হবে। এই নবীকে হিজরত করে মদিনায় নিয়ে গেলেন। মদিনায় নিয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীকে দিয়ে একটা মসজিদ বানায় নিলেন, যে মসজিদের নাম হলো মসজিদে কোবা। ধরে এখন মসজিদের নাম কি? যারা হজ করছেন, এখানে যারা হাজী সাহেব আছেন তারা সবাই মসজিদে কোবা চেনেন, অথবা যারা ওমরা করছেন তারাও চিনেন। ওই মসজিদের মধ্যে দুইটা রাকাত নামাজকে যদি আদায় করে, আল্লাহ খুশি হয়ে তাকে একটা ওমরা হজের সওয়াব দিয়ে দেয়। কাবা ঘরে দুই রাকাত নামাজ পড়লে আপনি দুই লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবেন। মদিনায় যদি দুই রাকাত পড়েন আপনি এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবেন। বাইতুল মুকাদ্দাসে যদি দুই রাকাত পড়েন এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবেন। আর মসজিদে কুবার মধ্যে দুই রাকাত পড়লে একটা ওমরা হজের সওয়াব পাওয়া যাবে। তাহলে চিন্তা করেন মসজিদে কুবার এত দাম কেন? এই বাংলার মুসলমান, মসজিদে কুবার দাম কেন? জান লাগবে না মসজিদ কি জন্যে? মসজিদ কি জন্যে? কয়েকদিন আগে যে আপনাদের সামনে ওয়াজ করলাম, ওখানে মসজিদের কিছুটা গুরুত্ব তুলে ধরছি। ব্যারাস যতই দল করো, মসজিদের মধ্যে কয় দল? জয় কর না কেন? এক দল। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সব কাতার সোজা করতেছে।
মসজিদের প্রথম যে আজান হলো সেই নামাজ হলো জোহরের নামাজ। আজান দিলেন হযরত বেলাল ইবনে রেবাহ। নামাজ চলতেছে মসজিদে কোবার মধ্যে। সেখান থেকে মসজিদ নববী বদলি হয়ে গেল। মসজিদ নববীতে মেহরাব আছে, মসজিদে কোবার মধ্যে কোনো মেহরাব নাই। যারা ঢুকছেন তারা বুঝতে পারবেন মেহরাব হলো অস্ত্র রাখার জায়গা। মসজিদে কোবাতে অস্ত্রের ঘোষণা আসে নাই, মসজিদ নববীতে অস্ত্রের ঘোষণা এসে। প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। সেই যুদ্ধটা হলো পবিত্র রমজান মাসে। জোরে কোন কি মাসে? পবিত্র রমজান মাসে। তিনশো এগারো জন সাহাবী হয়ে গেছে। তিনশো এগারো জন, জোরে বলেন কয়জন? এমন সময় দুইটা ছোট বাচ্চা দৌড়ে নবীর কাছে এসে বলতেছে, রাসূলুল্লাহ, আমরা দুই ভাই জিহাদের ময়দানে যাবার চাই। আল্লাহ রাসূল বললেন, জিহাদ কোনো ইয়ার কি মারার জায়গা না, তোমরা ছোট মানুষ, তোমরা যুদ্ধের কি বুঝবা? বলে, হুজুর আমরা জিহাদে যাব নিয়ত করেছি, কারণ জিহাদের ময়দানে কেউ যদি শহীদ হয়ে যায়, আপনি বলেছেন শহীদের মৃত্যু একটা খুদি পিঁপড়া কাটার চাইতেও আযাব কম। মানে এক কথা আযাবই দেয়, একটা খুদি পিঁপড়া যদি আপনার কামড় দেয় আপনি এরকম চটকে দেন না। হুজুর আমরা শহীদ হবার চাই। আল্লাহ রাসূল বললেন, জিহাদের ময়দানে শহীদ হতে গেলে তার একটা মাপ হওয়া লাগবে। এ বেলাল, দেখে মাপের কাঠি নিয়ে আসো। একজনের নাম হলো মুআব্বেস, আর একজনের নাম হলো মুয়াজ। মুয়াজ আর মুআব্বেস দুই ভাইয়ের মুয়াজকে মাপের মধ্যে নিয়ে আসা হলো। মাপে দেখা গেল পাঁচ ফুট লম্বা হয়ে গেছে। আল্লাহ রাসূল বললেন আল্লাহ রাসূল বললেন মুয়াজ, তুমি লম্বাই হলা পাঁচ ফুট, তোমাকে জিহাদের ময়দানে যাওয়ার হুকুম দেওয়া হলো। মুআব্বেস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও লম্বা হবার পারে, লম্বা হবার পারে, কিন্তু আমার চাইতে ওর শরীরে শক্তি কম। ওগো আল্লাহর নবী, আপনি যদি আমাদের দুই ভাইকে কুস্তি লাগা দেন তাহলে দেখতে পারবেন লম্বা হলে কি হবে, ওর গাঁত কোনো শক্তি নাই। নবী তাবাসসুম মুচকি হাসি দিয়ে বললেন, ঠিক আছে, তোমরা দুই ভাই কুস্তি করো। দুই ভাই যখন কুস্তি করতেছে, ছোট ভাই মুআব্বেস মুয়াজকে কানে কানে বলে, ভাই তুমি তো মাপে হয়েই গেছো ভাই, তোমার তো আর কোনো টেনশন নাই, কিন্তু এই কুস্তিতে তুমি একটু দুর্বল হয়ে আমার বুকের নিচে পড়ো, আমার বুকের নিচে পড়ে যাও, তাহলে আমি তোমার বুকের উপর থাকলে নবী আমাকেও যাওয়ার পারমিশন দিয়ে দিবে। মুয়াজ বলতেছে, নবী কিন্তু সাধারণ বিষয় না, হয়তো বুঝতে পারবে। বলে, ভাইজান বুঝবার পারবে না, তুমি একটু দুর্বল হয়ে নিচে থাকো, আমাকে একটু তোমার বুকের উপর উঠে দাও। মুয়াজ বলতেছে, আমি পারবো না, পারবো না। এবার মুআব্বেস কানে কানে বলতেছে, ভাইরে তুমি বলো তো আল্লাহ রাসূলকে জীবনের চাইতে যদি বেশি ভালোবেসে থাকো, তাহলে বলো ডান দিক থেকে যদি কাফেররা নবীকে লক্ষ্য করে তীর মারে, তুমি না হয় ডান দিকে থাকতে পারো, কিন্তু বাম দিক থেকে যদি তরবারি মারে, বাম দিকে কে দাঁড়াবে বলো? আমি থাকবো ডানে, তুমি থাকবে বামে, তুমি থাকবা সামনে, আমি থাকবো পিছনে। আমাদের জীবন যতক্ষণ থাকবে আল্লাহ রাসূলের দেহ কাফেরদের অস্ত্র যেন স্পর্শ না করে।
সঙ্গে সঙ্গে মুআজ দুর্বল হয়ে বুকের নিচে পড়ে যায়। এমন সময় আল্লাহ রাসূল বলতেছে, এইরকম ছোট বাচ্চারা শহীদ হওয়ার নিয়তে যখন আল্লাহর দল করে, এই ইসলামকে কেউ মাটির নিচে দাফন করতে পারবে না। একদিন গোটা পৃথিবীতে ইসলামের বিজয় হয়ে যাবে। লিল্লাহে তাকবীর। এমপি সাহেবের আগমন। আপনাদের এমপিকে আমি এর আগে দেখছি, তখন এমপি ছিল না, তো এমপি হওয়ার পরে এটা প্রথম। মান্দা থানার অফিসার ইনচার্জ সাহেবের আগমন, সবাই বলেন শুভেচ্ছা স্বাগতম। আরে ভাই এখন আসুন, উপর আসেন। না না না, এমনি অনেক রাত হয়ে গেছে, আসেন আসেন আসেন। যে মানুষটা সাধারণ মানুষের মধ্যে বসতে চায়, এমপি হওয়ার পরও কখনো তার মনে এতটুকু অহংকার আসে নাই যে আমি এমপি, তার মন বলতেছে আমি জনগণের সেবক। জোরে করার কথা ঠিক কিনা? এর আগে আমিও ভিডিওতে দেখেছি এরকম একটা মাহফিলে আমার ভাই মঞ্চের সামনে বসে আছে, এমপি সাহেব বসে আছে। এখন আপনারা তো কাম তো আকাম করছেন, সভাপতি পর্যন্ত চেয়ার দেন না, এখন এক চেয়ার দিয়ে থাকেন স্টেজের ওপর, এটা কেমন হয়?
এখানে আমরা বসি, কোনো সমস্যা নাই। শুনেন, আপনি আলেমে দিন, আমি বলি
না না শোনেন, আমি কই কেন ওই দিয়ে কয়েকটা প্লাস্টিকের চেয়ার তো দেখা যাবে, আনা যাবে না, যে জন্য আনা যাবে না।
ঠিক আছে, ওসি সাহেবের চেয়ার। আচ্ছা আমরা বসি, অসুবিধা নেই।
জি আলহামদুলিল্লাহ,
বরঞ্চ আপনার থেকে একটু অনুমতি নিই। এখানে তো নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, যার জন্য আসলে আমার মুভমেন্ট করা খুব নিষেধ, মানে সিসি থেকে আরম্ভ করে ব্যাকে ধরা সব বসে আছে, মানে যে কোনো সময় সব বলবে, আবার আপাও বলছে।
জি হুম
সে কারণে আমি যদি একটু সালাম দিয়ে চলে যেতে পারতাম আপনার এই নির্বাচন চলার কারণে, তাছাড়া আমার সারা রাত বসে থাকতে আপত্তি নেই। আমার
ঠিক আছে, সে তো আমরা এটি দিয়ে আসলাম,
না, ঠিক আছে,
ওটি বসে আসবে, তাহলে সালাম কীভাবে দিতে ভাই? ঠিক আছে, আমি আপাতত আপাতত কিছু সময়ের জন্য আলোচনা বন্ধ করলাম। আমার প্রধান অতিথি সাহেব, তার সঙ্গে থানা ইনচার্জ সাহেব এসেছেন, তারা একটু সংক্ষিপ্ত সালাম দেবেন, শুভেচ্ছা দেবেন, তারপর ইনশাআল্লাহ
আপনি বসেন, এটা হবে না, এটা হবে না, এটা কথা।
আপনাদের সবাইকে নিয়ে আখেরে মোনাজাত করব। এখানে আল্লাহ আর একটা আয়াতে বললেন, ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। এখানে জিকির মানে কি?
এই জিকির নিয়েই কিন্তু কথা শুরু হচ্ছে। সে জিকির থেকে আল্লাহর quran কে আপনার জিকির স্বীকার করলেন, আর সেই quran এর আলোচনা করতে আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেব মঞ্চে এসে গেলেন। আমি তাকে নিয়ে সভাপতি সাহেব আমাকে বলতেছে, হুজুর আমি একটু যাবার চাই। বললাম না আপনি যাইন না, আমি কিছুক্ষণের মধ্যেই মাহফিলের এই ভাঙ্গা মাহফিল আর চাঙ্গা করা যাবে না, আমরা সকলেই মোনাজাতে সামিল হব। সকলে ইস্তেগফার পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, তোমার নবীর এতিম ঘর হাফেজি মাদ্রাসাকে লক্ষ্য করে আজকের এই জান্নাতের বাগান সাজাইছিল আল্লাহ। কঠিন গরমের ভিতরে তোমার হাজারো বান্দা বান্দি আজকের মাহফিল উপস্থিত হয়েছিল। আল্লাহ আজকের এই মাহফিলকে আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ যদি কোনো ভুল হয় মাফ করে দেন, যাহা দিয়া মঞ্জুর করেন। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নেন। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরো আফরে হাদিয়া কবুল করেন। আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখনী মা বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আমাদের বাপ মা যাদের জীবিত আছে আল্লাহ এই নিয়ামতের হায়াত বাড়ায়া দেন। আল্লাহ আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ হাত তুলেছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ আপনি বিজয় দেন। ফিলিস্তিনের মুসলমান নিজের জন্য যুদ্ধ করে না, তোমার বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য যুদ্ধ করে। আল্লাহ বাইতুল্লাহ তুমি আবাবিল পাখি দিয়া আব্রাহা বাদশাকে ধ্বংস করে দিলে, তোমার এই বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করার জন্য আল্লাহ তুমি মুসলমানদেরকে বিজয়, ফিলিস্তিন মুসলমানদের হেফাজত করো। যারা জীবন দিয়েছে তাদেরকে শাহাদতের মর্যাদা দান করো। যারা আহত অবস্থায় আছে হাসপাতালে তাদেরকে সুস্থতার নিয়ামত দিয়ে দাও। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আল্লাহ, এর আগে আমি মান্দায় অনেক মাহফিল দেখে করেছি, তাকে তখন এরকম নেতার আসনে দেখি নাই। আজকে তিনি নেতার আসনে বসে জনগণের চাকর হিসাবে নিজকে প্রমাণ করতেছেন। আল্লাহ আমার ভাইকে শারীরিক সুস্থতা দান করবেন। যেমন নেতৃত্ব দিলে আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে, জনগণ কলিজায় শান্তি পাবে। এমন নেতাগিরি করার তৌফিক আমার ভাইকে দান করে দেন। আল্লাহ মান্দা উপজেলা অফিসার ইনচার্জকে সঙ্গে নিয়ে হাত তুলেছি আল্লাহ মেহেরবানি করে তাকে কবুল করেন, যে দায়িত্ব তার উপর অর্পিত আছে সুন্দরভাবে পালন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মন খুলে প্রাণ খুলে দীর্ঘ সময় আলোচনা করতে চাইছিলাম, কিন্তু অসুস্থতার কারণে আজকে এটা হয়তো আমার পক্ষে সম্ভব হলো না। আল্লাহ তোমার বান্দাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ যেটুকু আমরা শুনলাম বাকি জীবনে আমাদেরকে আমল করার তৌফিক দিয়ে দেয়। আল্লাহ মাদ্রাসাকে লক্ষ্য করে নগদে বাকিতে আজকে যারা দান করেছে আল্লাহ সবগুলো দান কবুল করেন। মা বোনদেরকে পর্দানিশ আবেদা সালিহা মা ফাতেমার চরিত্র দান করেন। যেদিন আমরা বিদায় নেব আমাদের সকলের জবানে আপনি জারি করে দিবেন লা।